গুড মর্নিং, আমি বাবলি আর আমাদের চ্যানেল এসবি সুইডেন ডায়েরিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে মেয়ের স্কুল ওপেন হবে। এই দু মাস ছুটি থাকার পরে আজকে প্রথম মেয়ে স্কুল যাবে, তাই একটু সকালবেলায় উঠতে হয়েছে আজকে। উঠে আমি এখন একটু চা খাচ্ছি, চাটা খেয়ে নিয়ে তারপরে মেয়েকে ডাকবো, ও স্কুলে যাবে, ওর জন্য তাই তৈরি করতে হবে ওকে। তো সকালবেলা বাগানটা এসে বসতে বেশ ভালোই লাগে, তাই দুজনে মিলে মাঝে মাঝে এসে বাগানটায় বসি। এবার ঘুরে আসার পরে কিছু মূলো গাছ লাগিয়েছিলাম, সেখানেও কিন্তু বেশ ভালো মূলো হয়েছে। আর এই যে সুমন,
গুড মর্নিং। সকালবেলা বসে পড়েছি বাগানে, একটু পরেতেই কাজে বেরোতে হবে। আজকে
আজকে কিন্তু মেয়েকেও তুলতে হবে সকালবেলা, কারণ মেয়ের স্কুল আজ থেকে শুরু হচ্ছে।
হ্যাঁ, আস্তে আস্তে আমরা সব অনেক ঘোরাঘুরি হলো, সামার কাটালাম, এবারেতে শুরু হয়ে যাচ্ছে জীবনের ছন্দে ফেরা। আস্তে আস্তে ঠান্ডাও জানান দিচ্ছে, সকালবেলা বেশ হালকা ঠান্ডা আছে, দশ বারো ডিগ্রি টেম্পারেচার, কুয়াশা চারদিকে ঘিরে ধরছে, মনে হচ্ছে শীতটা আসছে আর কি। এই টাইমটা অ্যাকচুয়ালি দুর্গাপুজোর একটা ভাব, তার সঙ্গে কাজে ফেরা, শীতের আগাম জানান, রিহার্সাল শুরু হয়ে গেছে আমাদের পুরো দমে, আমাদের যে প্রোগ্রাম হবে তার মানে সব মিলিয়ে মিশিয়ে বেশ ব্যস্ততা আর কি।
রিহার্সাল শুরু হয়ে গেছে। আর এই হচ্ছে আমার শশা গাছ, খুব খুশি হয়েছি, শশা গাছে বেশ শশা হয়েছে। এখানে বেশ ছোট ছোট কয়েকটা ধরেছে, পিছনেও বেশ বড় শশা হয়েছে।
ফল কতটা হবে জানি না, তবে আমরা মানে আমি তো লাউ শাক, কুমড়ো শাক আর কুমড়ো ফুলের বড়া, ওটা আমার খুব ফেভারিট, এগুলো মানে খুব এনজয় করেছি এবছরেতে বাড়ির কাছে।
এতগুলো শশা হয়েছে, বলছো কটা ফল হবে জানি না।
বড় হোক, দেখতে ভালো লাগে, গাছের ভেতরে তো ছোট ছোট হচ্ছে, আস্তে আস্তে বড় হচ্ছে, কিন্তু সেগুলো যতক্ষণ না পর্যন্ত ঠিক সাইজে আসবে ততক্ষণ পর্যন্ত মনটা খুঁতখুত করে আর কি।
আর এইবার আমরা যেখান থেকে শাক আনি সেই ভাইকে আমি বলেছিলাম আমাকে কয়েকটা পুঁই শাক গাছ দিও, তো সে পুঁই শাক গাছ দিয়েছিল, তার সাথে একটা ডাঁটা গাছও দিয়েছিল। সেই ডাঁটা গাছটা কিন্তু এত বড় হয়েছে, এখান থেকেই আমি দানা রেখে দেবো, সামনের বছর অনেকটা শাক আমার এই ছোট্ট বাগানেই আমি ফলাতে পারবো। আর পুঁই শাক গাছ বেয়ে তো এদিকে চলে যাচ্ছে। এই ডালটা না কেটে দিতে হবে,
হ্যাঁ, কেটে খেয়ে নেওয়া হবে,
এটা কেটে খেতে হবে। পাতাগুলো বড় বড় হয়েছে, তুমি বড়া করেও খেতে পারো।
ওগুলো তোমার ডিপার্টমেন্ট। যত রকমের ট্র্যাডিশনাল আমাদের বাঙালি রান্না আছে সেগুলো কিন্তু বাবলির ডিপার্টমেন্ট।
এই গাছটাকে দড়ি দিয়ে একটুখানি বেঁধে দিও তো উপরে।
ঠিক আছে।
আমি এই দানাটা প্রত্যেকটা গাছে অল্প অল্প করে দিই, এটা দিলে দেখেছি ফুল ফল সবই না খুব ভালো হয়। এটা
আমি অনেক কমেন্ট দেখছি আপনারা করছেন যে বাবলির বাগানটা খুব সুন্দর হয়েছে, দেখতে ভালো লাগছে, সত্যিই খুব ভালো লাগছে।
আর এই হচ্ছে আমাদের আপেল গাছ, এখানে অনেক আপেল হয়েছে এবছর। কয়েকটা আপেল পেরে একটুখানি জ্যাম বানাতে হবে। আমিও চাটা খেয়ে নিই, আর বেশি টাইম নেই, এরপরে মেয়েকে তুলতে হবে। আজ থেকে আবার ওদের নতুন করে স্কুল শুরু হচ্ছে।
হ্যাঁ, যাচ্ছি স্কুলে, এইট গ্রেডে শুরু করছি এখন।
Best of luck.
Thank you. আমি তাহলে যাই।
যাও। হ্যাঁ, স্কুলে পৌঁছে আমাকে একটা মেসেজ করে দেবে যে তুমি পৌঁছে গেছো।
হুম, ঠান্ডা একটু, আমি একটু সোয়েটার নিয়ে যাই প্লিজ।
যাও।
কাইন্ড অফ এক্সাইটেড তাহলেও, কাইন্ড অফ ইচ্ছা উঠতে হলো সকালবেলা, বাট এক্সাইটেড একটু।
এক্সাইটেড? আচ্ছা ঠিক আছে, আচ্ছা যাও, বেস্ট অফ লাক। মেয়েকে স্কুলে পাঠিয়ে চলে এসেছি রান্নাঘরে, এখন একটু রান্না করব। আজকে সুমন অফিস যাবে না বললো, বাইরে বৃষ্টি পড়ছে, তো বললো আজকে বাড়ি থেকেই কাজ করব। আর মেয়ের যেহেতু দু ঘন্টা স্কুল, তাই মেয়ে একটু পরেই স্কুল থেকে চলে আসবে, দুপুরে বাড়িতেই লাঞ্চ করবে, সেই জন্য একটুখানি লাঞ্চের প্রিপারেশন করছি। ভাবলাম এত সুন্দর গাছ থেকে সব শাক পাতা তুললাম, একটু নতুন কিছু রান্না করি। আজকে লাউ পাতার মধ্যে চিংড়ি মাছ দিয়ে ভাপা করব। আর দেখলেন তো মেয়ে স্কুলে গেল। জানেন তো এই দেশের এডুকেশন সিস্টেমের সাথে আমাদের দেশের এডুকেশন সিস্টেমের কিন্তু এতটুকু মিল নেই। আমি তো ওয়েস্ট বেঙ্গলে ছিলাম, সেখানেই পড়াশোনা করেছি।
আমাদের দেশে তো স্কুলে প্রত্যেকটা স্কুলেই একটা ইউনিফর্ম থাকে, এখানে কিন্তু কোনো স্কুলেই ইউনিফর্ম থাকে না। ছোটো বাচ্চা থেকে একদম ইউনিভার্সিটি পর্যন্ত কোথাও কোনো এরকম ব্যাপারটাই নেই। আর আপনারা তো অনেকেই জানেন এই সমস্ত দেশগুলোতে পড়াশোনার জন্য কোনো খরচা লাগে না। তারপরেও বলছি বাবা মার কিন্তু কোনো হেডেক থাকে না। আমাদের দেশে যেমন দেখেছি স্কুল থেকে পড়ার পরে কোন টিচারের কাছে পড়তে যাব বা কোথায় গিয়ে পড়লে ভালো রেজাল্ট হবে সেই জন্য বাবা মাকে অনেক চাপ নিতে হয়, তারপরে নানা রকম বই কিনে দিতে হয়। এখানে কিন্তু এই ব্যাপারগুলো একদমই নেই। এখানে স্কুলেই পুরো ব্যাপারটাকে কমপ্লিট করিয়ে দেয়। তার সাথে কোনো বাচ্চা যদি কোনো একটা সাবজেক্টে দুর্বল থাকে তাহলে সে কিন্তু স্কুলে এক্সট্রা ক্লাস করেও সেই সাবজেক্টটাতে ভালো করে নিজেকে তৈরি করতে পারবে, সেই ব্যবস্থাও আছে। ভুজু তো এবার এইটে উঠলো। ভুজুকে এবছর একটা নতুন জিনিস করতে হবে। সুইডেনের নিয়ম হচ্ছে বাচ্চারা যখন এইট ক্লাসে পড়বে সেই সময় এক সপ্তাহের জন্য তাদের পছন্দ মতো কোনো জায়গা বা স্কুল থেকে কিছু জায়গা বলে দেবে, সেখানে এক সপ্তাহের জন্য কাজ করতে হবে। এইটে যখন আছে সেই সময় এক সপ্তাহ কাজ করতে হবে, আবার যখন নাইন স্ট্যান্ডার্ডে উঠবে তখন গিয়ে এক সপ্তাহ কাজ করতে হবে। দু বছরে পনেরো দিন কোথাও কাজ করতে হবে। এর জন্য কিন্তু ওরা কোনো রকম টাকা পাবে না, কিন্তু ওদের একটা এক্সপিরিয়েন্স হবে। নেক্সট উইকে একটা প্যারেন্টস টিচার মিটিং আছে, সেই সময় গেলে এই ব্যাপারটা আমাদের আরও ডিটেলসে বলবে। দেখা যাক বুজুর কোথায় কাজ করতে ইচ্ছে করে, তখন আপনাদের সাথে আবার শেয়ার করবো। আর জানেন আমাদের দেশে যেরকম ওয়ান থেকে টেন পর্যন্ত পড়ার পরে টেন স্ট্যান্ডার্ডে গিয়ে আমাদের মাধ্যমিক পরীক্ষা হয়েছে, এখানে কিন্তু তা নয়। এখানে ওয়ান থেকে নাইন পর্যন্ত পড়তে হবে, আর তার মাঝখানে তিনবার ন্যাশনাল এক্সাম হবে, একবার থ্রিতে হবে, একবার সিক্সে হবে, আর নাইনে হবে। বুজুকে আবার নেক্সট ইয়ার ন্যাশনাল এক্সাম দিতে হবে, আর তারপরে ওরা যাবে জিমনাসিয়ামে। আমাদের দেশের সাথে এই জায়গাটা একদম আলাদা। আমাদের দেশে টেন প্লাস টু আর এদেশে হচ্ছে নাইন প্লাস থ্রি, মানে এইভাবে এটা ভাগ করা আছে। আর এত নিয়ম কারণ পরীক্ষা থাকার পরও স্কুল থেকে কিন্তু বই খুব একটা বাড়িতে আসে না। সত্যি কথা বলতে গেলে ওদের কটা কোন সাবজেক্টে বই আছে, কি বই আছে খুব একটা আমরা কিন্তু জানতে পারি না। ওই যে বললাম এখানে কিন্তু স্কুলের ক্লাসরুমে স্টুডেন্টদেরকে সব কিছু শিখিয়ে দেওয়া হয়। কোনো সাবজেক্টে যদি কোনো স্টুডেন্ট দুর্বল থাকে তাকে এক্সট্রা ক্লাস করিয়ে স্কুলেই কিন্তু তৈরি করিয়ে দেবে। জানেন তো একবার প্যারেন্টস টিচার মিটিংয়ে আমাদের এক বন্ধু বলেছিল যদি একটু বইপত্রগুলো দেওয়া যায় টিচারকে। টিচার বলেছেন না না, সে কি করে হয়, এখানে ওরকম কোনো নিয়ম নেই, আর আমরাই স্টুডেন্টকে তৈরি করে দেবো, যদি কোনো সাবজেক্টে দুর্বল থাকে তার জন্য আমরা এক্সট্রা ক্লাস করাবো। আর ও তো সেটা শুনে খুব অবাক হয়েছিল, কারণ তখন ও প্রথম প্রথম এদেশে এসেছিল। এই ঘটনা জানেন আমার সাথেও ঘটেছে। যখন আমি এখানে আসি তখন আমার মেয়ে ওয়ানে পড়তো। এবার ইন্ডিয়াতে তো স্কুলে ওয়ানে কত বই, আর এখানে আসার পর দেখছি একটাও বই নেই। মেয়ে স্কুলে যাচ্ছে একদম ফাঁকা ব্যাগ। মেয়ে তো খুব খুশি যে ব্যাগ হালকা, কিন্তু আমার তো ভয় করছে, বাবা কোথায় এসে পৌঁছালাম যে মেয়ের একটাও পড়াশোনার জন্য বই নেই, কি পড়াবো মেয়েকে। যাই হোক আস্তে আস্তে পুরো ব্যাপারটা বুঝতে পেরেছি।
আর আপনাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু অনেকটা গোছানো হয়ে গেছে। চিংড়ি মাছটা বেশ অনেকক্ষণ ম্যারিনেট করে রেখেছিলাম। আসলে এ দেশের চিংড়ি মাছগুলো তো সমস্তটাই ওই বরফের জলের মধ্যে থাকে, ফ্রোজেন থাকে, সেই জন্য বেশ কিছুক্ষণ ম্যারিনেট না করে রাখলে সেই টেস্টটা পাওয়া যায় না। যদিও কোনো জিনিসেই সেই টেস্টটা আমরা দেশের মতো পাই না, যাই হোক এভাবেই আমাদের চলতে হয়। যাই হোক, আমার কিন্তু সব কিছু গোছানো কমপ্লিট হয়ে গেছে। এবার রান্নাটা শুরু করব। তবে জানেন তো, যতই আমি এইসব রান্নাগুলো একটু পছন্দ করি, বা আমার মেয়েও এই ধরনের রান্নাগুলো পছন্দ করে। মা যখন ব্যাঙ্গালোর এসে থাকত তখন মা কিন্তু এই ধরনের রান্না করে আমাদের সবাইকে খাওয়াতো। তার থেকেই আমার মেয়ের মধ্যেও এই ধরনের খাওয়ার অভ্যাসগুলো হয়ে গেছে। তবে সুমন একটু আলু পোস্ত, বিউলির ডাল, তার সাথে নানা রকম কোপ্তা কারি, এই ধরনের খাবারগুলো খেতে বেশি ভালোবাসে। আর যেটা বলছিলাম আপনাদের এখানকার পড়াশোনার ব্যাপারে, আমি বেশ কয়েকটা কমেন্ট পেয়েছিলাম। অনেকেই আমায় বলেছিলেন এখানকার পড়াশোনার ব্যবস্থা নিয়ে একটুখানি বলার জন্য। যেহেতু আমার মেয়ে অনেকটা বড় এবং উঁচু ক্লাসে পড়ে, সেই জন্য আমি যা জানি সেটা নিয়ে একটা আপনাদের সাথে ব্লগের মাধ্যমে শেয়ার করি। যাই হোক, আমার যতটুকু জানা আছে সেটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। আর জানেন, এদেশে স্কুলে ছুটি করানোটাও সেটাও কিন্তু একটা বড় সমস্যা। একদম নিচু ক্লাসে হোক আর বা উঁচু ক্লাসে হোক, ছোটোবেলার বাচ্চাদেরকেও ছুটি দেয় না, বড় বাচ্চাদেরকেও ছুটি দেয় না। আমরা যখন দেশে যাই ডিসেম্বর মাসে, আমরা সবসময় ভাবি এক মাস অ্যাটলিস্ট যাতে দেশে থাকতে পারি। সে সময় স্কুল তো বেশ কিছুদিন বন্ধ থাকে, আর বাকি টাইমটা আমরা ভাবি ছুটি নিয়ে নেবে। কিন্তু স্কুল থেকে একদমই পারমিশন পাওয়া যায় না। তখন আমার মেয়ে খুব ছোট ছিল, কিছু একটা আমাদের অনুষ্ঠান ছিল, সেই সময় একটু বেশি দিনের জন্য সুমন ছুটি অ্যাপ্লাই করেছিল। ওরা একদম ডাইরেক্ট বলে দিয়েছিল না, ছুটি দেওয়া যাবে না। তারপরে বললো যাও টিচারের সাথে কথা বলো, যদি উনি ছুটি অ্যাপ্লাই করেন তাহলে আমরা দিতে পারি। তারপরেও বলেছিল প্রিন্সিপাল ডিসাইড করবে, ওর যদি রেজাল্ট ভালো থাকে, ওর পুরো সমস্ত কিছু সারা বছরে দেখার পরে যদি ভালো মনে হয় তবেই কিন্তু ওকে নেক্সট স্ট্যান্ডার্ডে তুলবে, না হলে কিন্তু তুমি যেহেতু এতদিন ছুটি নিচ্ছ তাই নেক্সট স্ট্যান্ডার্ডে না তোলারও কিন্তু একটা চান্স থাকবে। আমার তো তো শুনে এত ভয় হয়ে গেছিলো, আমি সুমনকে বলেছিলাম যেতেই হবে না, যে কদিন ছুটি আছে সেই কদিনের জন্যই আমরা দেশে গিয়ে থাকবো।
বাইরে বেশ ভালো বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, বেশ হালকা ঠান্ডা ওয়েদার, এসব দেখে আর আজকে অফিসে গেলাম না, আজকে বাড়ির থেকেই কাজ করছি। বাড়ির থেকে কাজ করলে একটা উপরি পাওনা হয়, তখন বাবলি একটু অন্যরকম কিছু রান্না করার চেষ্টা করে, এক্সপেরিমেন্ট। আমি তো কাজে ব্যস্ত থাকি, সেগুলো খাওয়ার সৌভাগ্য বা দুর্ভাগ্য যাই হোক সব ঘটে। আজকে তো দেখে বেশ ভালোই লাগছে, এক্সাইটেড। আমি কোনোদিন এসব খাইনি। এটা কি বানিয়েছো?
চিংড়ি মাছ দিয়ে লাউ পাতা, ইন্টারেস্টিং।
চিংড়ি মাছ দিয়ে লাউ পাতা, নতুন আইটেম আমার কাছে, অনেকে হয়তো খেয়েছেন।
বুজুর কাছেও নতুন আইটেম, বুজুকেও আগে কোনোদিন এটা করে খাওয়াইনি, এটা খেতে বেশ ভালোই হয়। টাটকা লাউ পাতা পেলাম বলে বানালাম। যাই হোক, খাও।
আরে বাবা, স্কুল কেমন হলো? প্রথম দিনকে তাড়াতাড়ি চলে এসেছে, দু ঘন্টায় স্কুল হয়েছে।
কেমন লাগলো আজকে?
একদম ওয়েস্ট অফ টাইম ছিল অ্যাকচুয়ালি।
কেন, মানে সেরকম কিছু তো ক্লাস হয়নি, বন্ধুদের সাথে গল্প করেছো আর চলে এসছো, তাই তো?
কিছু হয়নি। ইয়াপ,
প্রথম দিনকে তো তাই হয়।
রুটিন দিয়ে দিয়েছে?
কালকে দেবে।
আচ্ছা,
কালকে রুটিন দেবে। কালকে অ্যাকচুয়ালি প্রথম দুদিন স্কুল এরকমই হবে, তারপরেতে গিয়ে অ্যাকচুয়ালি ফুল ফ্লেজেড শুরু হবে।
এই সামারের টাইমটা আমাদের কিন্তু ডাইনিং টেবিল এটাই হয়ে থাকে। রাতেও আমরা এখানে বসে খাই, দিনের বেলাও আমরা এখানে বসেই খাই।
দারুণ,
আচ্ছা, এটা কিসের বড়া
কোনো একটা পাতার বড়া হবে।
বুঝু?
এটা আগে আমি খেয়েছি।
হ্যাঁ তুই খেয়েছিস, বাবারও তো মনে থাকে না তো।
লাউ পাতার বড়া,
না লাউ পাতা না, খেয়ে দেখ,
শাকের বড়া।
পুঁই পাতার বড়া। ওই যে পুঁই পাতা কেটেছি অনেক, গাছটা কেটে দিলাম তো অনেকটা, পুঁই পাতার বড়া।
তুমি কোথায়?
এই যে গাছটা, বুঝু, এই দিকের গাছটা।
ও, আমি ওইটা লাগাচ্ছি।
আচ্ছা
ওইটা?
হ্যাঁ না
ও
এইবার পাক পরিষ্কার, দেখি নতুন আইটেম।
হুম,
কোনটা নিবি তুই?
দাও না, সবই সমান।
সব সমান?
হুম হুম,
পাতাগুলো কি খাওয়া যায়?
হ্যাঁ, পাতা খাওয়া যাবে তো।
ভাতের সাথে মেখে পাতা,
হ্যাঁ
ও ওকে, I get it.
ওটা নাও, ওই এটা নাও, এটা নাও।
এটা নেবো, এই তো বললে সব সমান।
হ্যাঁ সমানই, আমি নিয়ে নেবো, তুমি নাও।
মাম্মা
ব্যাস ঠিক আছে, এবার ট্রাই করে দেখা যাক।
হুম,
কি জানো না হয় না, তুমি
এটা পাতুরির মতো লাগছে তো,
হ্যাঁ পাতুরি তো অ্যাকচুয়ালি,
তুই তুমি জানো না তুমি ইলিশ মাছ দিয়ে একটা বানাতে কলা পাতা দিয়ে, ওটার মতন গন্ধ গন্ধ না গন্ধ বেরোচ্ছে।
ওটার মধ্যেই দেখতে। হ্যাঁ ওটার, হ্যাঁ ওটার মধ্যেই দেখতে, খেয়ে দেখো।
পাতুরি।
হুম, ভাতের সাথে,
ব্যাপারটা হচ্ছে লাউ পাতায় চিংড়ি মাছের পাতুরি, সেম জিনিস। খেতে দারুণ হয়েছে।
ভাতের সাথে মেখে খেয়ে দেখো, নাহলে কি করে বুঝবে।
হ্যাঁ, ভাতের সাথে মেখেই মেখেই খাচ্ছি।
আর এই পাতাটা খাওয়া যায়,
ওটা ভাতের সাথে মাখো খুলে, সুমন।
আর পাতাটা খাওয়াও যায়।
হুম,
সো উইন উইন.
হুম, কলা পাতাটা হলে খাওয়া যেত না।
আসলে বুঝুর জন্য সুবিধা হয়েছে, খুলতে বেশি অসুবিধা হচ্ছে না। খেয়ে দেখো।
আমি এমনিতে টেস্ট করে দেখলাম ভালোই হয়েছে,
ঝাল,
লঙ্কা খেয়ে ফেলেছি,
তুই আবার লঙ্কা খাস না। বুঝু কেমন লাগছে?
খুব ভালো।
আবার বানাবো? ঝাল লাগছে একটু, তাই তো? বেশি ঝাল হয়ে গেছে।
না বাবাকে এটা এডিট করতে হবে, আর তুমি ইন্ডিয়া গিয়ে কেমন করে খাবো?
আর সুমন,
দারুণ হয়েছে, দারুণ। নতুন রেসিপি, ভুজু দারুণ করেছে। কলা পাতা দিয়ে যদি পাতুরি বানানো হয়, কলা পাতাটা তো খাওয়া যায় না, কিন্তু এই ধরনের পাতা দিয়ে পাতুরি বানালে, যেমন লাউ পাতা দিয়ে, পাতাটাকেও খাওয়া যায়। ঠিক কথা।
তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ব্লগে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
দেখা হবে, ভালো থাকবেন সবাই।
Bye bye.